গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সান্ডা ধরতাছি। হ্যালো গাইস,
বাস লইছে কেডা এটা ভাই?
আস্তে
এবার জুম করো।
ওই লুঙ্গি টাইট করে বাইন্ধেন, লুঙ্গি খুলে দেবো দৌড় দিলে।
বাস লইছে কেডা এটা? নামো নামো, রাগ করে থাকো না, নামা দাও।
ওই কষাই রেডি নেই।
গুতা দে রে, গুতা দে,
হ্যাঁ এই সাহস নেই, ব্যাপারে সাহস নেই তো।
হাত কাঁপে।
ঘুষা এই দিছি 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 দিছি
এবার
লল রে, লল রে,
মারে বাপ,
এবার জুম করো না।
ডরাইন না।
আর ওটা
ওই মাহে ফোন হন, মাহে ফোন, মাহে ফোন ফোন দাদা।
লাগে না তো, এটার গাও লাগে না।
আইসা আইসা ভাই, দিছে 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 গুতে দিছে।
এই লড়ছে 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 রে।
আরে না না,
এই কি তো শাস্ত্রী, এটা বিশাল। আর ই বাবুর কি রে,
কত বড় দেখছিস
বিশাল।
বিশাল।
আর আমি এটা ছোট না মনে করতি বেটা,
আরে না, আমরা লোক দেখছেন আমরা লাইভ বো কইরা
এটার আরো, এটারে গুতা দিয়ে আরো উপরে উঠে দিছে,
ভালো লাগলো তারা সবাই। পাকনা বেশি,
গুতা দিয়ে এটার যোগ দিয়ে দিছে।
ওইটা দেখলাম ফাঁকনা বেশি, গুতা লাগাই দিছি।
হ্যাঁ উঠলে মজা মজা ভাই সব দেন।
দেখতে রে দেখতে
এবার এটা নামাবো কেমনে?
মাথা মাথাটা দেন, মাথাটা দেন, মাথাটা দেন। রাফসান কাল লাগে নাই সব।
ইয়া থেকেও যায় এমনি। হ্যাঁ,
মাথাটা দেখলাম ল্যান জানি উপরে
মাথাটা কু
মাথা শিকড় নি, মাথা শিকড় নাই। নাই নাই।
বহুত মানুষ আইলিস রে। কিছু কইয়া জানা পাবি নি? ওট গাছ ওট
আরে আরে
তো।
এটার গুতাই এটার আর উপরে উঠে দে।
ধর এ মাথা গো, মাথা দেখছি না।
উই হেদিকে এই সাইডে, উই উই মাথা, ওই মাথা, ওই মাথা, উই মাথা,
আরে ক্যামেরা ক্যামেরা করে দেন, ক্যামেরা করে।
এবার নাম এবার পেরে নাই।
ওরে মাথা শিখো না, এ শিখো না মাথা।
মাথা তো শিখো কি তারে। এটার গুতাইয়া এটার আর উপরে উঠে দে।
এগুলো আমাকে দিদিম
বাসায় বই মোবাইল দিয়ে পাম এটা আরো
আরে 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 করে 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 করে
রোজ দেখিতেছে।
ওই নিচে আর
আরেকটা নিচে
ফল লেখ দূরে মুরে মানছে একবার দিবে রে।
এটা ফললে মরে দেবো, ফললে মরে দে। কি তো বাইরে বেটা, এ বেটা এটা এনে মারিনি।
এটা খাইবো বাসার বেশ সর। মাতি কত কষ্ট করে আমরা আশা করে বলেছি মা মডেল থেকে রুটি কিনে দিবি তো
মাথার ক্লিয়ার দেয় না তো,
নান কিনে দিবে, নান নান না রুটির বিল আমি দিলাম, নানের বিল আমি দিলাম। মাইন এটা
এটা লাগবে টোটো লাবা।
হ্যাঁ লাগবে তো, সেটা দিয়ে গুতা গুতা মারলে তুই দৌড়ে তা গুতা মারবি।
ওই হ্যান্ড দে বাসা ভাই, ওই হ্যান্ড
বোমটা ভাঙ্গা দিছে।
আর এদের ঠিক আছে,
বাসা ভাই হ্যান্ড দে, হ্যান্ড গেলে পুরো জুম করতে পারবে, একবার পুরো কষ্ট দেয়া যায়।
এমনি ঠিক আছে।
কোন দিয়া?
ওই হ্যান্ড গেলে, হ্যান্ড গেলে পুরো কষ্ট দেয়া যায়।
হ্যাঁ দেখছি আমরা, ভিডিও করে আমরা নাইছি।
ওই হেন দিয়া মানুষ বেটা, মানুষ বেশি।
ওই হ্যান্ড ওই হ্যান্ড গেলে পুরোটা জুম করলে পুরোটা দেয়া যায়।
অনেক অনেক
এটা অন্ধকার এই রে, অন্ধকার দেয়া ওই সূর্যটা লাগিয়া, সূর্য এদিক দিয়া।
পুরো অন্ধকার।
এটার গুতাই আর উপরে উঠেছে।
এই এই ভিডিও করো, ভিউ এই যে বহুত লোকে ভিউ বানালে আর একটা মেসেজ দিচ্ছি,
পাবলিক এটা চিকন ঠাইলে যাইতাছে আরো।
মেসেঞ্জার বিল সস
সাইডটা বিউ, পাঁচটা বিউ বাস
আরে বাইরে দিব আস্তে আস্তে।
এটারে গুতা দিছে, এটারে গুতা দন, এটা আরো উপর উঠতে গেছে। এটা নামলে খালি জুতা পরে থাকবে না, আর মানুষ দেওয়া যাইতো না।
আমরা রেডি হতে হইছে কি সবাই রেডি হও। আচ্ছা দিস কিন্তু আমরা যেটি দেখতাম না লাইব্রেরি হলে সব কইলাম না।
বাসার বাইরে লোকে গেম আর আরেকজন বাসছে, ছয়জন সাতজন
সাতজন ভাই আস্তে আস্তে বাসায় পরে দিয়ে এমনি এমনি ভিডিও না লাইব্রেরি আবিষ্কার
সিয়াম কইলাম না, এটা বউয়ের থেকে এটার বিষ কম, এলাকে এতক্ষণ এনে টিকা রয়েছি।
ছয়জন আমার কমে গেছে লাইক কমে।
হ্যাঁ
মেলা হয়ে গেল তো। হ্যাঁ কমে না, মেলা হয়ে গেল রে।
হ্যাঁ,
দৌড় দিলে কেন জম্বো
এটার এমনি নামাই পারবো এটারে। বাইকে বলে এই ঠেলো থাকলে এটা আরো উপরে উঠে গেল।
কমেন্ট দিন আবার সেরা সেরা কমেন্ট করতেছে।
কইরে কই
এই আগে থাকে আগে থাকে
ফাহাদ, ফাহাদ ওই হেদিক থেকে ছাই আছেন ইয়া এনে আরো হেনটা দেয়া দানি ক্লিয়ার মত। কার বাইতে
আর কেরবার জানো তো তুমি এনে কারি তো হান দেখো আমার বুদ্ধ
করে করে we we
ও এবার
না এদিক থেকে ইয়া না ফাতার লাগা ঠাইল দিলে গা তার ফাদে ফাদে টয় বাবার এতে তাই।
এদিকে যাও
অনেক বাইরে লো, অনেক লোক আর দশজন
সাংঘাতিক।
ওই
ওই রাস্তা থেকে দেওয়া যায় ভালো করে,
রাস্তা
হ্যাঁ মোবাইল আইবনি, মোবাইল আইবনি ক্লিয়ার।
রাস্তা থেকে ভালো করে দেওয়া। হ্যাঁ
হালা হালা।
হ্যাঁ বাইরে ফ্রিতে ফ্রিতে মানুষ দেখতেছে, মানুষ দেখে না।
হ্যাঁ এটারে গুতা দিয়ে এটারে আরো উপরে উঠে দিস.
পূজা দিয়ে ঘুরে দিলাম। বিশ বেশি বিশ বেশি
ও আরে এন থেকে তো ইয়া ইয়ে রে, এই যে
এবারে বারো বারো।
বিশাল বড় দেয়া যায়, এই মাথা দেয়া যায় তো মনে হয়,
হ্যাঁ এই মাথা হ্যাঁ
মাথা না এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখছো নি?
আমরা মাথা দেখছি, কেউ দেখছে না।
মাথার উপরে আছে।
এবার এটা হালা দে।
এত চিকন ঠাইলে ভিতরে কেমনে রয়েছে রে। এই যে মাথা
নেট নেট খুব জোরেছে।
কত উপরে দেন এটা।
এটা সালমানপুর, সালমানপুর, সালমানপুর মুন্সিবাড়ির। কই যায়, কই যায়? এই সবাই কই যায়? তাই সাই আরে উমর এই এই যে নমুনা লাগাইছে। শাবাশ শাবাশ। হ্যাঁ হ্যালো। হ্যাঁ গো ফাত, তুই সামনে দেখে, সামনে দেখে যা।
আরে আইতাছি। সাই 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 দে সাই দো। আর শহর ভাই ভিডিও করে লই না। আর শহর ভাই ভিডিও করে না লাইভ। আর শহর লাইভ করতেছি তো।
কই যাও? এটা রেখে চিনুনি ভাই, এটা রেখে চিনুনি। গাইস গাইস এটা বিখ্যাত বিখ্যাত অজগর সাপ। যারা যারা দেখতে চান আনসার ক্যাম্পের সামনে চলে আসেন। ভিডিও সব ভিডিও কথা সব। আইয়ো চিল্লাই না, বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে। সর সর বেটা। গাইস আনসার ক্যাম্পের সামনে সবাই জাদুঘরের মাঠে চলে আসেন, এখন সাপটাকে নেওয়া হবে। গাইস অজগর সাপ। ওই সিএম ভাই তুমি গাছ পারো না, দলা না গা। কই নিব রে, কই নিব? জয় বাংলা গানা। এই জয় বাংলা গেছিলেন তো? জয় বাংলা, জয় বাংলা ভাই, জয় বাংলা একে মিছিল লেখা। হ্যাঁ ভাইয়া
আন্দোলন চলছে।
গাইস গাইস আপনারা ফরসবে চলে আসেন ভাই, কুমিল্লা ইউনিভার্সিটির সামনে। লাইভ পঁচিশ জন দেখতেছে লাইভ। ওই আরে রে আরো না
এই গাইয়া ভাই
হুন্ডা শুডাউন লাগাই দিছে। লাইভ করতেছি, লাইভ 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 করতেছি, লাইভ। ওই লাইভ ঢুকো, লাইভ করতেছি। গাইস, কোটবাড়ি সালমানপুর ইউনিভার্সিটির সামনে এখন আমরা কত বড় কত বড় সান্ডা পাইছি, সান্ডা। ইধারে ইধারে লাইভ করতেছি কাউসার ভাই। আরো ভিডিও পেতে ভাই আমাদের পেজের পাশে থাকুন ভাই। পঁচাত্তর ফুট লম্বা ভাই। ওই ভিডিও করে লোক সবাই দাঁড়ান। এই শুটলে খাইবো তোরা রে। আরে আমার নিচে রাখ, আমার মোবাইল জন্য মনে থাকে।
পারিয়ে যাবো।
এটা মারে না লাইবা। আমি তো ধরলাম কখন ভাই, দৌড়ানে সময় নাই অন। মানুষ শুধু ভিউ দেখতাছে, শুধু দেখতাছে, শুধু কইতাছে আ।